বেহুলা সুন্দরীর বাবার বাড়ি
বেহুলা লক্ষিন্দরের বাবা বিনসারা বিনসারা
এই ঘাটে দিয়ে যাওয়া লাগে।
বিনসারা কত দূর?
আমি করছি। আমার এই জায়গা থেকে 1 থেকে 2 কিলোমিটার হবে।
হ্যাঁ বলেন তো। এই হেঁটে যাওয়া যাবে না ভ্যানে যাওয়া যাবে না?
হাইটে যাওয়া যাবে, ভ্যানে যাওয়া যাবে, ভ্যানে যাওয়া যাবে।
আচ্ছা, এখানেই কি বেহুলা সুন্দরীর বাবার বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ।
এখানে এখানে।
তখন তাকে খবর দেখায়, দেখে না পর পর যেখানে বেহুলার কূপ আছে, এটা খোয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি একলা একলা তো আর কাম না।
জি
তখন আমরা ক্লাস 5-এ 4টে ছেলে আর 2টো মেয়ে ছিল।
জি
তো আমরা 4টে ছেলে মাস্টার কাছে কয়া আমরা সাথে সহযোগিতা করে এই কূপ খুলেছিলাম।
জি, আপনারাই খুঁড়েছেন।
আমরা খুলেছিলাম। খোলার সময় ওই দু চার সাপ পাড়ায় বেরিয়া মারি, আবার খুঁড়ি, আবার মারি, আবার খুঁড়ি, আবার মারি, এইভাবে এত খোলা।
এত সাপ বাড়াচ্ছে এখানে
এগুলো করার পর তারপর 2.25 মণ ওজনের একটা পাথর ছিল, কুচি পাথর, ওই ভিতরে।
এই এই কূপের ভিতরে,
সেই পাথরটা কহলে যে তখন
মানে এই কূপ খোঁড়ার সময় কুষ্টি পাথরও পাওয়া গেছে।
কুচি পাথর 2.25 মণ ওজনের।
আর সেই কূপে নাকি বলে এখানে অনেকেই মৃত্যু ঘটার পরে এখানে অলৌকিকভাবে এখানে বলে নাকি জিন বসবাস করে, এরকম আমরা শুনতে পাই। আর এখানে বলে নাকি এই যে দেখতে পাচ্ছেন এই নেট দেয় এমনভাবে এটা মেরে দেওয়া হয়েছে। এখানেই পানি খেয়েছিল সেই বেহুলা সুন্দরী, এই যে দেখতে পাচ্ছেন এই সেই জায়গা। আচ্ছা, এখানে আপনার বাড়ি?
হ্যাঁ
হ্যাঁ, আমার এখানে বাড়ি,
এই যে এখানে বেহুলার যে যে কূপ দেখেছি, হ্যাঁ, এখানে কি তার বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ
এখানে বাড়ি ছিল, বাড়ি ছিল, ঘাট ছিল,
এখানে বাড়ি ছিল। তো যে বেহুলার ঘাট ছিল, তো এখানে বলে অনেক সাপ রয়েছে এই গ্রামের।
হ্যাঁ,
সাপ রয়েছে গ্রামে, সাপের গাদি, মানুষ মরে না আবার
সাপ তো আছে, সাপ
মানুষ মরে না,
না,
না না কারো ক্ষতি করে গাছ
ওরা ক্ষতি করে না, কিন্তু গাদি গাদি সাপ।
গাদি গাদি।
গাছ সাপ।
আচ্ছা, সাপকে আপনারা দেখেছেন?
হ্যাঁ, এরাম
হ্যাঁ, বহু সাপ, বহু সাপ দেখি, হ্যাঁ বহু সাপ।
হ্যাঁ
এমন দিন নাই যে দুটো তিনটে কামড় দেয় না।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার কাছে যে দাঁড়ানো, এটা কোনো সাধারণ কোনো চাচা নয় বা ব্যক্তি নয়। ইনি এই ব্যক্তি, এই চাচা মেয়ে কিন্তু এটা সংস্কার করেছেন, তাই তো চাচা? এটা সংস্কার করেছেন এবং সংস্কার করতে যে এখানে একটি সাপ, অনেক সাপ,
সাপ পাচ্ছি, অনেক সাপ মারিছি। তারপরে 4টা কূপ ভিতরে আছে, একটা হয় উঠেছে, 4টা কূপ আছে ভিতরে, একটা হয় উঠেছে, 4টে আছে ভিতরে, হ্যাঁ নিচে ভিতরে 4টা কূপ আছে, একটা হয় উঠেছে।
চারটা কোপ। জি জি, ওরে বাবা রে, হ্যাঁ চারটা আছে নিচে ভিতরে একটা। এখানে বেহুলা সুন্দরীর বাবার বাড়ি
বেহুলা বেহুলা লক্ষিন্দরের বাবা বিনসারা বিনসারা
এই ঘাটে দিয়ে যাওয়া লাগে।
বিনসারা কত দূর?
আমি করছি। আমার এই জায়গা থেকে 1 থেকে 2 কিলোমিটার হবে।
হ্যাঁ বলেন তো। এই হেঁটে যাওয়া যাবে না ভ্যানে যাওয়া যাবে না?
হাইটে যাওয়া যাবে, ভ্যানে যাওয়া যাবে, ভ্যানে যাওয়া যাবে।
আচ্ছা, এখানেই কি বেহুলা সুন্দরীর বাবার বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ।
এখানে এখানে এই সেই বিনসারা গ্রাম।
বিনসারা বেহুলা লক্ষণ না।
আচ্ছা, ওখানে গেলে সব অস্তিত্ব তার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে নগর এখানে কিন্তু বিনসারা নামে পরিচিত। এখানে নিচে নগর কোথায় সেই সময়কার।
বিনসারা, নিশানীনগর, শেষ সময়কার। চাচা সালাম আলাইকুম, এই গ্রামের নাম কি?
বিনসারা।
বিনসারা। এই যে বেহুলার বাবার বাড়ি বা যার ইতিহাসগুলো কোথায় পাওয়া যাবে এখানে?
এই বেহুলার বাবার বাড়ি এইটাই, স্বামীর বাড়ি হলো মাঝখানে।
এটাই আসলে যাওয়ার পথ কোনটা? এদিক দিয়ে?
এই রাস্তাতে যাবেন, যায় হাতের বায়ে চলে যাবেন, বায়ে যায় একবারে হইল পুকুরের কাছে যায় সেক্ষেত্রে
তাই তাই, আচ্ছা আচ্ছা, এটাই সে বিনসারা বাজার। আমি চলে আসছি এই গ্রামে। ও আচ্ছা আচ্ছা, তাহলে এই রাস্তা ধরে।
আর বাড়ি কোন গ্রাম?
আচ্ছা আচ্ছা।
পাহাড়ের দোষে বিধি হলো রে বালা। ওরে পতি সতী বেউলা রে গেল বাসর ঘরে রে কোপালের দোষে বিধি হলো রে বালা। ওরে দে প্রথা ক্যা পোদা লটি রে পারিল যা নিতে রে কোপালের দোষে বিধি হলো রে বালা। ওরে দামে না দামে না বলে রে পোদা ডাকিতে লাগিল রে কোপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে এক ডাকো দুয়ো ডাকো রে তিন ডাকো দিল রে কোপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে সারো ডাকের কালে দামে না দর্শন দিল রে কোপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে কি কারো নে ডাকিছে নে মাউলান রে তাই বলো মারে রে কোপালের দোষে বিধি হলো রে বালাম। ওরে এই মুহূর্তে।
বন্ধুরা, বলতে বলতে আসলে আমি চলে আসছি একদম সেই বিনসাড়া গ্রামে, যেই গ্রামে বেহুলা সুন্দরী তার বাবার বাড়ি এবং সেই যেই কূপে তারা পানি খেয়েছেন এবং যেখানে গোসল করেছেন এবং সোনার নৌকা, সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তবে দর্শক বন্ধুরা, আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এই সেই বিনসাড়া গ্রাম। থাকুন আমার সাথে, আমি বিস্তারিত তুলে ধরবো এখানে কি কি রয়েছে। বেহুলা সুন্দরীর আসলে একদম বাড়ির পাশেই আমি দাঁড়িয়ে রয়েছি। এখন আমি জানার চেষ্টা করব যে এখানে আসলে কি রয়েছে। থাকুন আমার সাথে। এই যে বলেন তো, এই গ্রামের নাম কি?
বিনসাড়া, বিনসাড়া গ্রাম।
বিনসাড়া গ্রাম। আচ্ছা, এই যে আপনার এই পিছনে দেখতে পাচ্ছি আমরা যে একটা কূপ, বিশাল বড়, এত বড় কূপ কিন্তু আমরা দেখিনি। আসলে এই কূপ কাদের বা এই ব্যাপারে একটু আমাকে জানান তো।
এটা হলো বেহুলার কূপ।
বেহুলার কূপ। আসলে বেহুলার কূপ কেন বলা হয়?
এটা এটা ওই সময় ওই সময় এরা এখানে বসবাস করতো, বুঝলে?
একটু সেয়াতে আসেন, এদিকে সেয়াতে। হ্যাঁ, এখানে বসবাস করছে, মানে এটাই গ্রাম।
হ্যাঁ, এখানে হ্যাঁ, এটা গ্রাম, এখানে বসবাস করতো।
জি জি।
এখানে এরা কূপ করেছিল এখানে।
তাই
আবার অন্য একটা নৌকা আছে,
নৌকা বলতে গেলে কিসের নৌকা?
এটা ছিল কাঠের নৌকাই ছিল, এখন মাটি নিচে চলে গেছে, এখন নষ্ট হয়ে গেছে।
ও, এখন নষ্ট হয়ে গেছে। সেই নৌকা কার ছিল?
নৌকা লক্ষিন্দর গানে ছিল, বেহুলা লক্ষিন্দর এদের ছিল।
এই বেহুলা লক্ষিন্দর এদেরই।
হ্যাঁ, এদের নৌকা
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এই সেই গ্রাম, এই যে দেখতে পাচ্ছেন এখন যে আমার ক্যামেরার সামনে আমি আপনাদেরকে দেখাবো এই সেই কূপ। আর এই কূপ মানে এন্দ্রা বলেন, গভীর যে কূপটি, এটাই হচ্ছে সেই সময়কার পানি খাওয়ার একমাত্র ব্যবস্থা ছিল। আর এটা যদি সত্য সত্যই যদি বেহুলা সুন্দরীর এবং তার বাবার যদি কূপ হয়, তাহলে অবশ্যই তার এখানে বসত ভিটা ছিল। এগুলো নিয়ে আমি বিস্তারিত আজকের এই ভিডিওটি তুলে ধরব। তো এই যে দেখুন, আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি কিন্তু ভিতরে যাব, যেয়ে আপনাদেরকে দেখাবো এই সেই কূপ। এই যে দেখুন, এই যে সেই বসার জায়গা এখনো কিন্তু রয়েছে, অনেক পুরাতন প্রাচীর যেগুলো সেই সময়কার। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় এই যে এই কূপটি, এই কূপটি ছেয়ে দেওয়া হয়েছে আর এটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এখানে অনেক কথা রয়েছে। এখানে প্রেতাত্মা বা জিন ভূতের মানে একটা বিষয় রয়েছে। এখানে অনেকেই হয়তোবা পান্নাস হয়েছে, এরকম কিন্তু আমরা এসে জানতে পারি। তারপরে কিন্তু কয়েকজন মারা যাওয়ার পরে এখানে কিন্তু এটা বন্ধ করে দেওয়া হয়। আসলে কেন বন্ধ করে দেওয়া হয় এগুলো নিয়ে আমি কিন্তু আপনাদেরকে আমি দেখাবো বিস্তারিত। আর দেখুন কিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, মোটা রড দিয়ে সুন্দর করে কিন্তু সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই সেই কূপ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কূপ, দেখতে পাচ্ছেন, এই যে কিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। আমি কিন্তু বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই সেই, এই যে দেখতে পাচ্ছেন এই সেই কূপ। আর আমি যে দাঁড়ায় রয়েছে এটাই তার বসত ভেটা, এই বেহুলা সুন্দরীর বাবার।
এখানে বসত বেটা। হ্যাঁ, বাবার। হ্যাঁ
আসলে এই গ্রামে বেড়ে উঠেছেন, তাই এই যে বেহুলা এই গ্রামে কিন্তু
হ্যাঁ, এই গাড়ি বেড়ে গেছে। এই কূপ আমরা নিজে খুলেছি, নিজে খুলেছি।
আপনারা নিজে খুঁড়েছেন।
অর্থাৎ এটা আমাদের বিনসাড়ার উত্তরে আর রঙ্গালি করে কয়, ওখানে একটা ফকিরে কবে দেখাচ্ছে ওই সময়।
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
তখন আমার বয়স ক্লাস 5-এ পড়ি, তখন বয়স কত?
5-এ পড়েন, মানে অনেক তখন। হ্যাঁ, তখন
তখন ক্লাস 5-এ পড়ি, এখানে তো এত বসবাস ছিল না।
জি জি
আচ্ছা, এখানে এই গাছটা হাতখানে ডোপা ছিল, বিলি হাঁসটার কাঁটা দিয়ে মুজে ছিল, হ্যাঁ বুঝে গেছিল।
জি। এটি বিলাই হ্যাঁ, সেটি কাটা দেয়। হ্যাঁ
তারপর তাকে কবে দেখায়, যেখানে পর পর যেখানে বেহুলার কূপ আছে, এটা খোলা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি একলা একলা তো কাম না।
জি
তখন আমরা ক্লাস 5-এ 4টে ছেলে আর 2টো মেয়ে ছিল।
জি
তো আমরা 4টে ছেলে মাস্টার কয়া আমরা সাথে সহযোগিতা করে এই কূপ খুলেছিলাম।
জি। আপনারাই খুঁড়েছেন।
আমরা খুলেছিলাম। খোলার সময় ওই দুশো রকম সাপ পাড়ায় বেরিয়া মারি, আবার খুঁড়ি, আবার মারি, আবার খুঁড়ি, আবার মারি, এইভাবে পাথর খোলা।
এত সাপ বাড়াচ্ছে এখানে
এগুলো করার পর তারপর 2.25 মণ ওজনের একটা পাথর ছিল, কুচি পাথর, এই কুয়োর ভিতরে।
এই এই কূপের ভেতরে,
সে পাথরটা কহরে যে তখন
মানে এই কূপ খোঁড়ার সময় কুষ্টি পাথরও পাওয়া গেছে।
কুচি পাথর 2.25 মণ ওজনের, 2 মণ, হ্যাঁ, একদম ইয়া করা খাড়া কালিয়া মিশমিশিয়া।
2.25 মণ, বাপরে বাপরে।
আচ্ছা, তখন ফকির বললো যে পাথর দাম তোমরা কেউ বাইয়া চুরি টুরি করে লিয়া বাইয়া ভাঙ্গিয়া পাঁচশো পাথর টাথর বানায় না, হয়তো লাখ মুখে রক্তের উপর মরে যাবে।
জি জি জি
এই কথা ফকির যখন করলো তখন আমরা এটা হাতটার দিনে থাকে, পরে রাত্রি ওই পাথর ওই ওই মোমবাতি লাগা হাঁটে, ওই পাথর হাঁটতি হাঁটে।
জি। পাথর হাঁটে, ওরে বাবা রে বাবা,
হ্যাঁ, আচ্ছা, এই কথা করলো। আচ্ছা, কোয়ার পর আমরা ওই অবস্থায় রাখলাম, কিন্তু রাখার পর ধাম করে এই যুগে এসে গেল। আসার পর এরা পাথর চুরি করে নিয়ে যায়।
চুরে চুরি করে নিয়ে চলে যায়।
হ্যাঁ,
কিন্তু ওই পাথর কি হাঁটে?
হাঁটতো
ওরে সুবহানাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার কাছে যে দাঁড়ানো, এটা কোনো সাধারণ কোনো চাচা নয় বা ব্যক্তি নয়। ইনি এই ব্যক্তি, এই চাচা মেয়ে কিন্তু এটা সংস্কার করেছেন, তাই তো চাচা? এটা সংস্কার করেছেন এবং সংস্কার করতে যে এখানে একটি সাপ, অনেক সাপ,
সাপ পাচ্ছি, অনেক সাপ মারিছি। তারপরে 4টা কূপ ভিতরে আছে, একটা হয় উঠেছে, 4টা কূপ আছে ভিতরে, একটা হয় উঠেছে, 4টে আছে ভিতরে, হ্যাঁ নিচে ভিতরে 4টা কূপ আছে, একটা হয় উঠেছে।
চারটা কোপ। জি জি। ওরে বাবা রে, হ্যাঁ, চারটা আছে নিচে ভিতরে একটা হয়ে উঠেছে। এগুলো আপনি সংস্কার করেছেন।
আমার সংস্কার করেছে।
এবং সেখানে বলেন একটা মূর্তি ছিল, সেই মূর্তি কত কেজি ওজন?
2.25 মণ ওজনের ছিল,
2.25 মণ ওজন। সে অনেক দামি মূর্তি
অনেক জানি ছিল, আমরা বুঝতে পারি নাই। পরে যাই এই সময় চুরি করে নিয়ে গেছে।
চুরি করেছে এরা। আহা, এই যে দেখুন সেই চাচা। আমরা কিন্তু ভেতরে প্রবেশ করব। এই যে দেখুন এখানে সিঁড়ি করে দেওয়া হয়েছে। এই যে দেখুন অনেক সুন্দর একটি পরিবেশ করে দেওয়া হয়েছে। এই যে দেখুন এই সেই কোপ, অনেক বড় কোপ, সেই কোপে কিন্তু পানি খেতেন সেই সদাগর বেহুলার বাবা। আর এই আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু স্কুলের মাঝখানে। আর এটাই হচ্ছে সেই সেই প্রাচীন আমলে আমরা যে সিনেমা যাত্রাপালাতে যে আমরা দেখে থাকি, সেই এই যে দেখুন, অনেক ভয়ঙ্কর ব্যাপার। এত বড় কোপ আমি আর দেখিনি, এত বড় লম্বা আর এত আয়তন জুড়ে আপনারা দেখেছেন কিনা? এই যে এখানে যে বন্দি অবস্থা, মনে হচ্ছে জিন বন্দি করে রেখেছে বা কেউ ভিতরে রয়েছে, যেমন বন্দিশালার ভিতর যেমন বন্দিদেরকে রাখা হয়, এরকম মোটা কিন্তু এ রড দিয়ে কিন্তু এটা মেরে দেওয়া হয়েছে। কারণ এখানে কিন্তু অনেকেই পড়ে গেছে বা জিনের আসলে এখানে টেনে নিয়েছে, এরকম কিন্তু আমরা এসে কিন্তু শুনতে পাই। দর্শক বন্ধুরা, এই যে কূপ বা গভীর যেই আমরা এন্ড্রা বলি না কেন, আর এটা কূপ, যেই কূপে এখানে পানি খেতেন আর সেই বেহুলা, আর সেই কূপে নাকি বলে এখানে অনেকেই মৃত্যু ঘটার পরে এখানে অলৌকিকভাবে এখানে বলে নাকি জিন বসবাস করে, এরকম আমরা শুনতে পাই। আর এখানে বলে নাকি এই যে দেখতে পাচ্ছেন এই নেট দেয় এমনভাবে এটা মেরে দেওয়া হয়েছে, এখানেই পানি খেয়েছিল সেই বেহুলা সুন্দরী, এই যে দেখতে পাচ্ছেন এই সেই জায়গা। আচ্ছা, এখানে আপনার বাড়ি?
হ্যাঁ, আমার এখানে বাড়ি।
হ্যাঁ এখানে,
এই যে এখানে বেহুলার যে যে কূপ দেখেছি, হ্যাঁ, এখানে কি তার বাড়ি ছিল?
হ্যাঁ,
হ্যাঁ এখানে,
এখানে বাড়ি ছিল।
এখানে বাড়ি ছিল।
হ্যাঁ, বাড়ি ছিল, ঘাট ছিল।
তো যে বেহুলার ঘাট ছিল, তো এখানে বলে অনেক সাপ রয়েছে এই গ্রামে।
হ্যাঁ
সাপ রয়েছে গ্রামে, সাপের গাদি, মানুষ মরে না আল্লাহ,
সাপ তো আছে, সাপ
মানুষ মরে না, ওরা ক্ষতি
না
না কাম না,
করে না, কিন্তু গাদি গাদি সাপ।
না কারো ক্ষতি না, গাছ গাছ সাপ।
গাদি গাদি।
হ্যাঁ
আচ্ছা, সাপকে আপনারা দেখেছেন?
হ্যাঁ, এর আল্লাহ,
হ্যাঁ বহু সাপ, বহু সাপ দেখেছি, হ্যাঁ বহু সাপ।
হ্যাঁ,
এমন দিন নাই যে দুটো তিনটে কামড় দেয় না,
বাড়াইলো
তাই?
কামড় দেয় কিন্তু মরে না।
ও মানে বিষ নাই?
না,
বিষ নেই।
বাহ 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 বাহ।
আমার
বললেন কুয়ার
কুয়ার মধ্যে মেলা সাপ।
গাদি সাপ,
মেলা সাপ বাইর করেছে, গাদি সাপ বাইর অনেক সাপ।
অনেক সাপ,
হ্যাঁ, ওই যে খুঁড়িয়ে দিল, সেখন ওই মাটির সাথে উঠে উঠে আসলো।
হুম,
খালি সাপ।
হ্যাঁ,
খালি সাপ, খালি সাপ, খালি।
আর এই গ্রামে তো অনেক সাপ।
অনেক সাপ,
কত সাপ ধরে ধরে রাখছিল ও যে
হ্যাঁ আমার গ্রাম সাপের হিড়িক, আমার গ্রাম সাপের হিড়িক, সাপ কামড় দেয়, দিলে মানুষ মরে না।
মগ দেহে দেহে গেল।
আচ্ছা, আপনি তাহলে সাপ দেখতেছেন
হুম হুম,
হ্যাঁ
এখনো?
হ্যাঁ,
কামড়ায় না?
এখন হ্যাঁ না
না
কামড়ালে ক্ষতি হয় না চাচা?
না, ক্ষতি হয় না।
না কোনো ক্ষতি হয় না।
সুবহানাল্লাহ, তো অবাক, সাপ দেখেই তো ভয় পাই
অবাক সাপ,
হ্যাঁ, ওই যে
আমরা।
বেহুলার কুয়া।
নৌকো ডুবে নিয়ে আছে, দেখো গা কি সুন্দর সাইজ বাবা।
নৌকা।
হ্যাঁ, দেখে যাও,
আর বেহুলা সুন্দরী বলে গোসল করছে, স্নান করছে, সে কোন ঘাট?
আচ্ছা ওই মুড়া, ওই মুড়া আছে, ওই মুড়া পুকুর আছে।
ও জয় মুরো
ও জমরা আছে নৌকো।
তাই?
দেখেন গা প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কূপ, যেখানে বেহুলা পানি খেতেন। এখন আপনাদেরকে নিয়ে যাব যেখানে বেহুলা সুন্দরী গোসল করতেন, সেই মনে করেন স্নান করতেন, সেই পুকুরেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। থাকুন আমার সাথে।